নমস্কার, আমি সুমিত চক্রবর্তী, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। জানা অজানা অনুষ্ঠানে আজকের বিষয় thyroid cancer. এই রোগের উপসর্গ থেকে চিকিৎসা, এ নিয়েই আজ আলোচনায় আমাদের মধ্যে রয়েছেন পিয়ারলেস হাসপাতালের হেড নেক সার্জারি এবং অঙ্কোলজি বিভাগের ক্লিনিক্যাল লিড এবং সিনিয়র কনসালটেন্ট ডক্টর শৌভনিক শতপথী। নমস্কার ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
যে প্রশ্ন দিয়ে আমরা কিন্তু শুরু করব, যে এই যে thyroid cancer, এর লক্ষণ বা সিমটমগুলো ঠিক কি কি, একটু যদি বলেন শুরুতে।
হ্যাঁ, থাইরয়েডের ক্যান্সারের যেটা প্রথম লক্ষণ সেটা হলো একটা উপসর্গহীন ফোলা গলার মাঝখানে এবং নিচের দিকে। শুধু ফোলা ছাড়া আর কিন্তু কোনো উপসর্গ থাকবে না, মানে না ব্যথা না যন্ত্রণা, অন্য কিচ্ছু থাকবে না, একটা অ্যাসিমটোমেটিক লাম্প। এবারে থাইরয়েড গ্রন্থিটা যেখানে আছে সেখানে একটা ফোলা থাকলো মানেই সেটা কিন্তু থাইরয়েডের ক্যান্সার সেটা নাও হতে পারে, সেটা থাইরয়েডের অন্যান্য রোগের কারণেও ফুলে থাকতে পারে। সাধারণত যে ফোলাটার মধ্যে অন্যান্য উপসর্গগুলো কম এবং অনেক দিন ধরে চুপচাপ আছে, সেটা কিন্তু সাধারণত থাইরয়েড ক্যান্সারের প্রারম্ভিক লক্ষণ হয়।
বুঝবে কি করে? এই লক্ষণগুলো বোঝার কি কোনো উপায় আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। মানে যদি আপনার গলায় এরকম কোনো একটা ফোলা তৈরি হয় এবং আপনি দেখছেন দিনের পর দিন আপনার গলায় একটা ফুলে আছে, অথচ কোনো ব্যথা নেই, কোনো যন্ত্রণা নেই, আপনার খেতে কোনো অসুবিধে হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, তাহলে আপনার সেটাকে ইগনোর না করে, সাধারণত মানুষ উপসর্গহীন হলে সেটাকে ইগনোর করা শুরু করেন, কিন্তু এইরকম যদি কোনো ফোলা আপনার গলায় থাকে তাহলে তখন আমরা সবসময় পরামর্শ দিই যে আপনি কোনো একজন স্পেশালিস্ট ডাক্তারের কাছে, ENT head and neck surgeon বা একজন এন্ডোক্রিনোলজিস্টের কাছে গিয়ে আগে একটা পরামর্শ নিন।
হুম হুম হুম
এবার তারা প্রাথমিকভাবে ওই ফোলাটাকে দেখে যদি তাদের মনে হয় যেটা একটা থাইরয়েড গ্রন্থি থেকে অরিজিন হতে পারে, তাহলে তখন তারা কিছু প্রারম্ভিক টেস্ট করেন, যেমন কিছু থাইরয়েডের ব্লাড টেস্ট করা হয়। এবার এই থাইরয়েডের ব্লাড টেস্টে আপনার থাইরয়েড হরমোনের মাত্রা আপনার শরীরে ঠিক আছে কিনা সেটা বোঝা যায়।
হুম
কারণ থাইরয়েডের এই ফোলা থাইরয়েডের এন্ডোক্রিনজনিত রোগ মানে হরমোনজনিত রোগেও হতে পারে, আবার খারাপ রোগেও হতে পারে। তো প্রথমেই যদি আমরা থাইরয়েডের ব্লাড টেস্ট করি এবং দেখি যে থাইরয়েডের হরমোনের মাত্রাটা ঠিক আছে কিনা, তাহলে প্রথমেই ডিফারেন্সিয়েট হয়ে গেল যে এটা একটা হরমোনজনিত সমস্যা নাকি এটা অন্য কিছু।
হুম হুম হুম
এবার ব্লাড টেস্টে যদি আপনার এটা পাওয়া যায় যে থাইরয়েডের হরমোনের মাত্রাটা নর্মাল, মানে আপনি ইউথাইরয়েড, অথচ আপনার গলায় একটা ফোলা আছে, তাহলে সেইটার কিন্তু থাইরয়েডের বিনাইন বা ম্যালিগন্যান্ট টিউমার হবার সম্ভাবনাটা বেশি।
হুম আচ্ছা, যদি ধরুন থাইরয়েডের সমস্যা হয়েছে, সেটা ধরা পড়লো না, তাহলেও কি সেটা ধীরে ধীরে এরকম ক্যান্সারের দিকে চলে যেতে পারে? মানে সেরকম কি কোনো সম্ভাবনা থাকে?
হ্যাঁ, মানে যদি থাইরয়েডে আপনার কোনো ফলিকুলার অ্যাডেনোমা বা এরকম বিনাইন গয়টার যদি থাকে, যেটা শুরুতে হয়তো ক্যান্সার নয়, কিন্তু আপনি যদি সেটাকে ইগনোর করতে থাকেন এবং বছরের পর বছর রেখে দেন, তাহলে সেটাতে তার একটা কিছু সংখ্যক ক্ষেত্রে, সবাই যে পরিবর্তন হয়ে যায় তা নয়, তার কিছু সংখ্যক ক্ষেত্রে পরবর্তীকালে সেটা থেকে খারাপ রোগ হবার একটা পসিবিলিটিস কিন্তু থাকে।
হুম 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 হুম। আপনি যে গলার ফোলা ভাবের কথা বলছিলেন, এটা ঠিক কোন জায়গায় গলার ফোলা ভাব কেউ যদি দেখলো, এটা কোন জায়গাতে ফলো করতে হবে যে ওপর থেকে দেখা যাচ্ছে ফুলেছে, একটু যদি বলেন আমাদের।
রাইট। আমাদের এই গলার মাঝখানে একটা উঁচু অংশ থাকে, যেটাকে খুব কমনলি অ্যাডামস অ্যাপেল বলা হয়।
হুম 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 হুম
এটা ছেলেদের মধ্যে প্রমিনেন্ট হয়। তো ওটা থাইরয়েড কার্টিলেজের একটা প্রমিনেন্স।
হুম।
তো থাইরয়েড গ্ল্যান্ডটা সেটার একটু নিচে থাকে এবং তার দুপাশ দিয়ে থাকে। তার মানে আমাদের এই গলার মাঝখানের নিচের দিকে বা তার ডান দিকে বাঁ দিকে যদি কোনো ফোলা তৈরি হয়, তাহলে সেটার থাইরয়েড গ্রন্থি থেকে হওয়ার সম্ভাবনা বেশি।
একদম একদম। আচ্ছা, কি ধরনের thyroid cancer হতে পারে এই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলেন, কি কি ধরনের thyroid cancer?
Thyroid cancer মূলত চার রকমের হয়।
হুম
আমরা বলি papillary thyroid cancer, follicular cancer, medullary cancer আর অ্যানাপ্লাস্টিক।
হুম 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 হুম
এর মধ্যে 70 থেকে 80% ক্ষেত্রে প্যাপিলারি থাইরয়েড ক্যান্সারই হয়, যেটা খুবই ভালো।
হুম
মানে আজকে যদি কাউকে বলা হয় আপনাকে, আমরা চাই না কারোর শরীরে কখনোই ক্যান্সার হোক, কিন্তু যদি কাউকে এরকম একটা চয়েস দেওয়া হয় যে আপনার শরীরে একটা ক্যান্সার হওয়ার আপনাকে সুযোগ দেওয়া হলো, তাহলে আপনি কোন ক্যান্সারটা নেবেন?
হুম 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 হুম। এটা কিন্তু একটা সাংঘাতিক প্রশ্ন, যে শব্দটার মধ্যেই আমাদের একটা ভীতির সঞ্চার করে যে ক্যান্সার মানেই বোধহয় আমার জীবনটা শেষ হয়ে গেল।
রাইট, একদম
তো সেখানে এরকম যদি একটা অপশন হয়, এটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার।
ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, আপনি যেটা, হ্যাঁ।
তাহলে আমরা চয়েস করব যে আমার প্যাপিলারি thyroid cancer হোক, কারণ এই শব্দটা ক্যান্সার হলেও এই প্যাপিলারি thyroid cancer থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা টেক্সট বুক অনুযায়ী একদম 100%। মানে আমরা ক্যান্সারের ক্ষেত্রে একটা প্যারামিটার ইউজ করি যে আপনার 5 ইয়ার সার্ভাইভাল, মানে ক্যান্সার রোগের চিকিৎসা হওয়ার পরে একটা ব্যক্তিকে আমরা 5 বছর সুস্থ রাখতে পারলাম কি পারলাম না। কারণ 5 বছরের পরে সাধারণত আমরা ডিক্লেয়ার করে দিই যে আপনি ক্যান্সার থেকে মুক্ত হয়ে গেছেন।
হুম হুম
তো এই 5 ইয়ার সার্ভাইভালটা প্যাপিলারি থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে যদি সেটা লোকালাইজ থাকে, মানে শুধু গ্ল্যান্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে তার পার্সেন্টেজ হচ্ছে 100%। যদি এটা ইভেন ছড়িয়েও যায় গলার অন্যান্য অংশে, তাহলেও প্যাপিলারি থাইরয়েড ক্যান্সারের 5 year survival is almost 99%। তার মানে এটা একটা সম্পূর্ণ নিরাময়যোগ্য ক্যান্সার।
হুম হুম
মানে ক্যান্সার কথাটা শুনলেই যে ঘাবড়ে পড়তে হবে এরকম নয়, সব ক্যান্সার কিন্তু খারাপ নয়।
চিকিৎসা কিভাবে শুরু করা যাবে এই ক্যান্সার হলে?
এবার এই যে আমি প্রথমেই শুরু করেছিলাম যে একটা যখনই আপনার কাছে ফোলা নিয়ে কেউ এলো, তখন আমরা প্রথমে থাইরয়েডের ব্লাড টেস্ট করে আপনার থাইরয়েড ফাংশনটা চেক করব এবং ডিসাইড করব যে এটা একটা হরমোনজনিত সমস্যা নাকি এটা একটা টিউমারজনিত সমস্যা।
হুম
এরপরে আসবে যদি এটা হরমোনজনিত সমস্যা না হয় তাহলে টিউমার হলে এটা ভালো না খারাপ সেটা বুঝতে গেলে আমাদেরকে আরো দুটো টেস্টের সাহায্য নিতে হবে। একটা হলো আলট্রাসোনোগ্রাফি, আর একটা হলো আলট্রাসোনোগ্রাফি গাইডেড এফএনএসি। আলট্রাসোনোগ্রাফিতে আমরা যেহেতু এটা স্কিনের নিচেই থাকে, খুব প্রিসাইজলি থাইরয়েড গ্ল্যান্ডটাকে পরীক্ষা করতে পারি এবং সিদ্ধান্ত নিতে পারি যে যে ফোলাটা হয়েছে সেটা কীরকম। তো আলট্রাসোনোগ্রাফিতে একটা ক্রাইটেরিয়া ইউজ করা হয় টাইরাইডস বলে। তো এই টাইরাইডসের স্কোরিংটা 1, 2, 3, 4 পর্যন্ত হতে পারে।
হুম
এবার 1 হলে যদি টাইরাইডস 1 হয় তাহলে সেই ফোলাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 0.9%। কিন্তু যদি টাইরাইডস 4 হয় তাহলে সেটাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু 38-40%।
আচ্ছা।
তাহলে এই স্কোরিংটা একজন অভিজ্ঞ আলট্রাসোনোলজিস্টের কাছে যদি আপনি আলট্রাসোনোগ্রাফি করান, তাহলে এই স্কোরিংটা দেখে প্রথমেই একটা আন্দাজ পাওয়া যাবে যে এটা ভালোর দিকে যাচ্ছে না খারাপ দিকে যাচ্ছে। এইবারে যদি এটা টাইরাইডস 3 বা তার বেশি হয় তখন আমরা সাজেশন দিই যে আপনাকে একটা আলট্রাসোনোগ্রাফি গাইডেড এফএনএসি করার। এফএনএসি মানে হলো ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, মানে একটা সূচের সাহায্যে ওই ফোলাটা থেকে একটু রস নিয়ে সেটাকে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে দেখা যে কোনো ক্যান্সার সেল আছে কিনা। এবার সেইটাতেও আবার কিছু ক্রাইটেরিয়া ইউজ হয়, ক্লাসিফিকেশন ইউজ হয়, যেটাকে বলে বেথেসডা ক্লাসিফিকেশন।
আচ্ছা।
তো এই বেথেসডা ক্লাসিফিকেশন 1 মানে নন ডায়াগনস্টিক, 2 মানে বিনাইন, 3 মানে সাম অ্যাটিপিয়া মানে কিছু কিছু গোলমাল পাওয়া যাচ্ছে, 4 হলো ফলিকুলার নিওপ্লাজম, 5 হলো suspected of cancer, papillary cancer, আর 6 হলো কনফার্ম ম্যালিগনেন্সি।
হুম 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 হুম
তো তার মানে এই ব্লাড টেস্ট, আলট্রাসোনোগ্রাফি আর আলট্রাসোনোগ্রাফি গাইডেড এফএনএসি, এইটা করে আপনার এক্স্যাক্টলি জানা হয়ে গেল যে এটা কি ধরনের ফোলা, ফোলাটা ভালো না খারাপ, এর মধ্যে ক্যান্সার আছে কি নেই।
আচ্ছা। হুম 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 একদম। হুম।
এবার যদি ক্যান্সার থাকে তাহলে তার ম্যানেজমেন্ট কি হবে, যেটা আপনি আমাকে জিজ্ঞেস করলেন, তার চিকিৎসা কি হবে।
হ্যাঁ, একদম একদম।
থাইরয়েডের ক্যান্সারের প্রথম চিকিৎসা হলো অপারেশন, মানে সার্জিক্যালি অস্ত্রোপচার করতেই হবে।
আচ্ছা, মানে অস্ত্রোপচার করতেই হবে। আচ্ছা।
এবার অস্ত্রোপচার করে আপনাকে ওই টিউমারটা শরীর থেকে বাদ দিতে হবে।
হুম
এবার থাইরয়েড গ্রন্থির দুটো অংশ থাকে, একটা ডান দিকের লোব, একটা বাঁ দিকের লোব, একটা মাঝখানে কানেকশন, ইসথমাস।
হুম
যদি টিউমারটা খুব ছোট হয়, যদি সাইজ তার বেশ ছোট হয়, তাহলে থাইরয়েড গ্ল্যান্ডের যে অংশে ওটা আছে শুধু সেই অংশটুকুকে বাদ দিলেই কিন্তু ট্রিটমেন্ট কমপ্লিট হওয়া সম্ভব।
হুম হুম
যদি সাইজ বড় হয়, 4 সেন্টিমিটারের উপরে হয় এবং বিভিন্ন জায়গায় আছে, আলট্রাসোনোগ্রাফিতে দেখা যায়, তাহলে তখন আপনাকে পুরো থাইরয়েড গ্রন্থিটা অপসারণ করতে হবে।
হুম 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 হুম
এটা হলো প্রথম ধাপ।
একদম।
এবার এই প্রথম ধাপে থাইরয়েড গ্ল্যান্ডটা বার হবার পরে সেই গ্ল্যান্ডটার আবার বায়োপসি হবে।
হুম
বায়োপসিতে দেখা হবে যে আমরা যেগুলো অনুমান আগে করছিলাম সেগুলো বাস্তবে আছে কিনা, মানে টিউমারটা একটা জায়গায় আছে বা ইউনিফোকাল না মাল্টিফোকাল, তার সাইজ কতটা, সেটা রক্তের মধ্যে ঢুকছে কিনা, শিরার মধ্যে ঢুকছে কিনা।
হুম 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 একদম।
এবার যদি সেইগুলো কিছু থাকে তাহলে তখন পরবর্তীকালে একটা রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল দিয়ে একটা চিকিৎসা করা হয়, যেটাকে রেডিও আয়োডিন অ্যাবলেশন বলে।
হুম হুম হুম
সেটা লাগতেও পারে বা নাও লাগতে পারে,
ওটা দেওয়া হয় সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য।
নির্মূল করার জন্য।
একদম একদম। আমার যেটা পরবর্তী প্রশ্ন, যে এই যে থাইরয়েড ক্যান্সারের সঙ্গে কি ধরনের রিস্ক ফ্যাক্টর খুব বেশি জড়িয়ে রয়েছে?
থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টরস হচ্ছে, যদি এই প্যাপিলারি thyroid cancer যেটা আমরা বললাম, এটাই সব থেকে কমন ক্যান্সার।
হুম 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 হুম
এটা থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে সীমাবদ্ধ থাকে বহুদিন, কিন্তু আপনি যদি সেই সময়ের মধ্যে চিকিৎসা না করেন তাহলে কিন্তু এটার শরীরে ছড়িয়ে পড়ার প্রবণতাও খুব বেশি।
হুম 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 হুম
তখন সেটা গলার গ্ল্যান্ডস থেকে শুরু করে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন ব্রেন, বোনস, এগুলোতে স্প্রেড করে যেতে পারে।
হুম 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 আচ্ছা।
এবার যদি ওটা একবার শরীরের বাইরে, মানে থাইরয়েড গ্ল্যান্ডের বাইরে শরীরের অন্য জায়গায় স্প্রেড করে যায়, তখন স্বাভাবিকভাবেই চিকিৎসাটা জটিল।
হুম
তো আমরা ওই জন্য বলি যে থাইরয়েড গ্ল্যান্ডের রিস্ক ফ্যাক্টরসটা খুবই কম, যদি আপনি রোগটাকে সঠিক সময় নির্ণয় করেন এবং সেটার চিকিৎসা, যথোপযুক্ত চিকিৎসা করিয়ে নেন।
একদম। আচ্ছা, আজকের দিনে আমরা যেটা কিন্তু লক্ষ্য করছি যে বহু মানুষের মধ্যেই কিন্তু থাইরয়েডের সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে আমি জানি এটা আমি ভুলও হতে পারি যে মহিলাদের মধ্যে থাইরয়েডের সমস্যা অনেকটাই বেশি।
হুম
আচ্ছা, আজকের দিনে তো জীবনযাত্রা নিয়ে অনেক চর্চা হয়, তাহলে কি এই থাইরয়েডের সমস্যা আজকের দিনে বেড়ে যাওয়ার নেপথ্যে আমাদের জীবনযাত্রাও কি অনেকটা দায়ী?
হুম
আপনার কি মনে হয়?
অনেক কিছু দায়ী আছে।
আচ্ছা।
মানে আজকে যদি আপনি পরিসংখ্যান দেখেন তাহলে অনূর্ধ্ব 30 বছর মহিলাদের thyroid cancer প্রায় 121% বেড়েছে,
হুম হুম 121%।
121% বেড়েছে।
হুম
30 থেকে 45 বছর বয়সী মহিলাদের এই ক্যান্সারটি বেড়েছে প্রায় 107%।
হুম
মানে যদি আমরা একটা ইন্ডিয়ান সিনারিওকে অ্যানালিসিস করি তাহলে 752 জন পুরুষের মধ্যে একজন পুরুষের তার লাইফ টাইমে thyroid cancer হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, এবং 285 জন মহিলার মধ্যে একজন মহিলার তার লাইফ টাইমে thyroid cancer হওয়ার সম্ভাবনা আছে।
হুম হ্যাঁ। হুম আচ্ছা। হুম
thyroid cancer এই বিগত লাস্ট কয়েক বছরে মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। তো এটার কারণটা যদি আমরা অ্যানালিসিস করি তো তার একটা অন্যতম কারণ হলো ছোটবেলায় রেডিয়েশন এক্সপোজার।
হুম
মানে আমরা আজকে ছোট বাচ্চাদেরকে যখনই অসুস্থ হয়ে আসে তখন খুব ফ্রিকুয়েন্টলি X-ray, CT scan এগুলো করাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই যে রেডিয়েশন এক্সপোজারটা ছোটবেলায় হলো, এটার কিন্তু প্যাপিলারি থাইরয়েড ক্যান্সারের সাথে সরাসরি যোগ আছে।
হুম
দ্বিতীয়ত হলো খাবারে আয়োডিনের মাত্রা। মানে আপনি হয়তো জানেন যে গভর্নমেন্ট একটা iodine deficiency disorder control programme চালু করে, যেখানে আমাদের খাবারের নুনে 15 পার্টস পার মিলিয়ন করে আয়োডিন যোগ করে দেওয়া হয়, যাতে আমাদের আয়োডিন ডেফিসিয়েন্সি না হয়।
হুম হ্যাঁ, চালু করে, হ্যাঁ। হুম হুম হুম
কিন্তু তারপরে এটার তো কোনো সার্ভাইলেন্স হয়নি যে আমি যে নুনটা, আমি যে জায়গায় আছি, যে জল খাচ্ছি, যে খাবার খাচ্ছি, সেটা তো আয়োডিন ডেফিসিয়েন্সি নাও হতে পারে।
হুম
তার মানে তো আমি নুনের থ্রু দিয়ে এক্সেস আয়োডিন খাচ্ছি। আবার অনেক লোকাল প্রোডাকশানে অনেক লোকাল নুন এগুলো তৈরি হয়, যেখানে ঠিক মতো আয়োডিনেশনটা করা হচ্ছে কিনা সেটা দেখার মতো অথরিটি নেই। তার মানে এই এক্সেস বা লো আয়োডিন দুটোই কিন্তু থাইরয়েড ক্যান্সারের সাথে সরাসরি যুক্ত।
হুম হুম হুম
তৃতীয়ত হচ্ছে মেটাবলিক ডিসঅর্ডার্স। মানে আজকে যদি আপনি ইয়াং জেনারেশনকে দেখেন তো তাদের মধ্যে obesity, overweight, consumption of junk food এগুলো মাত্রা, রাইট, সেটা মাত্রাতিরিক্ত বেশি।
হুম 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 বিএমআই লেভেল যেটাকে বলা হচ্ছে তো।
এই মেটাবলিক ডিসঅর্ডার কিন্তু ডাইরেক্টলি থাইরয়েড ডিসঅর্ডারের সাথে যুক্ত। মানে এই কারণে আমরা লক্ষ্য করছি যে ইয়াং জেনারেশনের মধ্যে, স্পেশালি মহিলাদের মধ্যে থাইরয়েডের রোগ ইনক্লুডিং thyroid cancer আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছে।
হুম হুম মানে খাওয়া দাওয়া অনেকটা দায়ী। এই যে আপনি বলছেন ওবেসিটি, এটার জন্য তো জাঙ্ক ফুড দায়ী, কোল্ড ড্রিঙ্কস দায়ী।
একদম একদম
তবে মানে এই সচেতনতাটা কিন্তু সবার আগে দরকার। আপনারাও কিন্তু মন দিয়ে শুনবেন যে ডাক্তারবাবু যে কথাটা আমাদের বারবার বলছেন যে আমাদের সচেতন হওয়া সবার আগে কিন্তু জরুরি, যে আমাদের জীবনযাত্রায় পরিবর্তন আনা, জাঙ্ক ফুড থেকে দূরে থাকা, যতটা সম্ভব ঘরের খাওয়ার খাওয়া, এইসব কথাগুলো আমি বলছি না, আমি শুধুই ডাক্তারবাবুর কথাগুলোকে একটু ব্যাখ্যা করছি এই যা।
একদম।
আচ্ছা, ফিরে আসি পরবর্তী প্রশ্নে যে thyroid cancer এটা নিশ্চিত হওয়ার জন্য কি ধরনের মেডিকেল টেস্ট আপনি একটু আগে বলছিলেন বটে, তাও যদি একটু বলেন যে কি ধরনের মেডিকেল টেস্ট একটু সংক্ষেপে।
আমি আপনাকে সংক্ষেপে ওই যেটা বিস্তারিতভাবে একটু আগেই বলেছি যে প্রথমে থাইরয়েডের ব্লাড টেস্ট, তারপরে আলট্রাসোনোগ্রাফি এবং আলট্রাসোনোগ্রাফি গাইডেড এফএনএসি, এটাতেই থাইরয়েডের সমস্ত রোগকে নির্ণয় করা যায়।
হুম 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 হুম
আধুনিক কালে সম্প্রতি এরকম একটা ব্লাড টেস্টও তৈরি হওয়া শুরু হয়েছে, যেটাতে ব্লাড টেস্টের থ্রু দিয়ে ডিটেক্ট করা সম্ভব যে থাইরয়েডে ক্যান্সার আছে কিনা।
হুম
সেটা আন্ডার ট্রায়াল আছে, সময়ের সাথে সাথে আরও উন্নত হয়ে যাবে। মূলত এই blood test, thyroid function test, ultrasonography এবং আলট্রাসোনোগ্রাফি গাইডেড এফএনএসি, এটাতেই থাইরয়েডের সমস্ত রোগের নির্ণয় হওয়া সম্ভব।
হুম হুম একদম। আজকের দিনে তো থাইরয়েড ক্যান্সারের আপনি অনেকবার বলছেন যে অনেক রকমের চিকিৎসা কিন্তু বেরিয়ে গেছে, অস্ত্রোপচার হচ্ছে আধুনিক পদ্ধতিতে। তো যেটা আমি জানবো যে এই যে রেডিও অ্যাক্টিভ ইন্ডোন থেরাপি, এই যে জিনিসগুলো যে এখনকার দিনে যে হচ্ছে, এগুলোর আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে যদি একটু আলোকপাত করেন।
এটাই মোটামুটি আধুনিক।
হ্যাঁ।
এই থাইরয়েডের ক্যান্সারের অপারেশনসটা প্রথম হলো সার্জারি।
হুম হুম
এবার সার্জারিটা কনভেনশনাল টেকনিকে আমরা যেমন গলা থ্রু দিয়ে করতে পারি, তেমনি লিমিটেড থাইরয়েড ডিজিজ হলে আমরা এন্ডোস্কোপিক বা রোবোটিক সার্জারি থ্রু দিয়েও করতে পারি, সেটাও সম্ভব।
হুম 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 হুম
এবার অপারেশনটা সাকসেসফুল হবার পরে কারোর যদি রেডিও আয়োডিন থেরাপি লাগে, সেটা খুবই সিম্পল একটা থেরাপি, মানে আপনাকে লিকুইড ফর্মে একটা রেডিও অ্যাক্টিভ আয়োডিন খাওয়ানো হয়।
হুম হুম
আপনার শরীরে কোথাও যদি থাইরয়েডের কোনো সক্রিয় কোষ পড়ে থাকে তাহলে সেটা ওই রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালটাকে গ্রহণ করবে এবং ডিস্ট্রয় হয়ে যাবে, এটাই কনসেপ্ট।
হুম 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 হুম
তো যত সময় যাচ্ছে এই সার্জিক্যাল যে পার্টটা থাইরয়েডের, সেটা ক্রমশ মিনিমালি ইনভেসিভ আস্তে আস্তে তৈরি হচ্ছে।
হুম
এখন রোবোটিক সার্জারি করা হয়, লিমিটেড থাইরয়েড ডিজিজে এন্ডোস্কোপিক অ্যাপ্রোচেও থাইরয়েডেক্টমি করা সম্ভব।
হুম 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 হুম
তো এই অ্যাডভান্সমেন্টগুলো যত সময় যাচ্ছে আরও আস্তে আস্তে উন্নত হয়ে উঠছে।
হুম আচ্ছা, এই যে থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রেও মানে অন্য রোগের মতোই যে মেডিক্লেম, সেটারও কি সুবিধে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, একদম, এর সাথে কোনো
পাওয়া যাচ্ছে। এটা কিন্তু সাধারণ মানুষ জানতে চায়, কারণ একটা খরচ খরচার ব্যাপার মানুষের একটা জড়িয়েই থাকে।
একদম না না একদম।
আমরা কখনোই চাই না যে কারো রোগ হোক, কেউ অসুস্থ হন, এটা কখনোই বড় কথা নয়। কিন্তু আমাদের তো শরীরে প্রতিরোধ শক্তি গড়ে তোলা এবং রোগ থেকে দূরে থাকাটা কিন্তু সব থেকে বড় কথা, এবং প্রয়োজনে ডাক্তারবাবুদের পরামর্শ তো নিতেই হবে। আমি একটা খুব সাধারণ জায়গায় যাচ্ছি যে এই যে থাইরয়েডের সমস্যা, থাইরয়েড গ্ল্যান্ডকে ভালো রাখতে কি ধরনের খাওয়া দাওয়া করা উচিত?
থাইরয়েড গ্ল্যান্ডকে আলাদা করে ভালো রাখার জন্য কোনো স্পেসিফিক ডায়েট বা এর অ্যাজ সাচ দরকার নেই।
হুম হুম হ্যাঁ।
তবে কিছু কিছু ফুড আইটেমস, মানে স্পেশালি সবজি আছে যেগুলোকে আমরা গয়েট্রোজেনিক বলি, যেমন বাঁধাকপি, ফুলকপি, এই ধরনের সবজিগুলো থাইরয়েডের রোগকে কিন্তু প্রমোট করে।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো এইগুলোর এক্সেস কনজামশন না হওয়াই ভালো, একটা ব্যালেন্সড ওয়েতে থাকা ভালো।
আচ্ছা। হুম হুম
আয়োডিনেশন অফ সল্ট, আপনাকে যেটা আমি বললাম যে আমরা একদম অন্ধের মতো আয়োডাইজ সল্ট খাচ্ছি, একদম সেটাই শুধু কনজামশন না করে একটু মিক্সড ভ্যারাইটিতে, মানে আমি আয়োডাইজ সল্টও খেলাম, কখনো সৈন্ধব লবণও খেলাম, কখনো রক সল্টও ব্যবহার করলাম, তাহলে কিন্তু একটা ব্যালেন্স মেনটেন থাকবে।
হুম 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 হুম
তো এইগুলো যদি আমরা মেনে চলি, আর যেটা বলেছি যে ওবেসিটি এবং ওভারওয়েটকে রিডাকশন করার যা যা প্রচেষ্টা নেওয়া, আমরা যদি জাঙ্ক ফুডস অ্যাভয়েড করি, ডেলি এক্সারসাইজ করি এবং ওবেসিটিকে প্রিভেন্ট করি, তখন অটোমেটিক্যালি সমস্ত মেটাবলিক ডিসঅর্ডারগুলো, ডায়াবেটিস হোক, ডিসলিপিডিমিয়া হোক বা থাইরয়েড ডিসঅর্ডার হোক, সেগুলো সবগুলোই কিন্তু কন্ট্রোল হতে শুরু করবে।
হুম হুম একদম, হ্যাঁ। হুম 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 একদম। আচ্ছা, আরেকটা যে যে থাইরয়েড গ্ল্যান্ডকে সুস্থ রাখতে বা thyroid cancer থেকে দূরে থাকতে আপনি দর্শকদের জন্য কি কিছু টিপস দেবেন?
দর্শকদের জন্য টিপস মানে এই যে খাদ্যাভ্যাস, এই যে আপনার দৈনন্দিন জীবনযাপনের যে পরিবর্তনগুলো, এগুলো আপনাকে ছোটবেলা থেকেই অভ্যেস করতে হবে।
হুম হুম
মানে আজকের দিনে বাবা মারা অনেক ক্ষেত্রেই আমরা প্রতিদিন দেখি যে বাচ্চাকে শান্ত করার জন্য তার হাতে একটা ক্যাডবেরি চকলেট তুলে দিল।
হুম
সেটা আপনি যেমন একটা সমস্যার সমাধান করার জন্য করলেন, তেমনি সেই যদি তার এটা অভ্যেসে দাঁড়িয়ে যায় এবং সে যদি প্রতিদিন এরকম হাই ক্যালোরি ডায়েট খেতে থাকে, তাহলে কিন্তু পরবর্তীকালে সেটা তার ক্ষেত্রে একটা জটিল সমস্যার কারণ হতে পারে, ইনক্লুডিং thyroid cancer.
হুম হুম হুম
তেমনি ছোটবেলাতে আমরা যেটা বললাম যে আমাদের ডাক্তারবাবুদেরকেও সচেতন হতে হবে যে আমরা যখন একটা পিডিয়াট্রিক পেশেন্টকে দেখছি, বাচ্চাকে দেখছি, তার যদি খুব দরকার না পড়ে তাহলে আমরা X ray, CT scan, specially CT scan যেটা রেডিয়েশন এক্সপোজার খুব বেশি, সেগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা। তখন তার এই রেডিয়েশন এক্সপোজারের কারণে পরবর্তীকালে যখন সে বড় হবে তখন তার থাইরয়েড ক্যান্সারের সম্ভাবনাটা কমবে।
হুম
তো এইগুলো যদি একটু সতর্কভাবে সবাই মিলে মেনে চলা হয় এবং যদি এরপরেও আমার গলায় কোনো ফোলা বা কিছু যেটা একটা থাইরয়েড গ্রন্থি সম্বন্ধিত হতে পারে, তাহলে সেটাকে উপসর্গ নেই বলে এটা তো স্বাভাবিক বলে বসে না থেকে যদি সঠিক সময় পরামর্শ নিয়ে নেওয়া হয়, তাহলে অবশ্যই একটা রোগকে আর্লি স্টেজে নির্ণয় করা সম্ভব এবং সম্পূর্ণ কিওর করাও পসিবল।
হুম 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 হুম। অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আপনি আমাদের স্টুডিওতে এসেছেন এবং দর্শকরা কিন্তু অনেক তথ্য পেল আপনার কাছ থেকে। আমরা নিশ্চয়ই আগামী দিনে আবার আপনাকে আমন্ত্রণ জানাবো, আবার নতুন কোনো বিষয় নিয়ে অবশ্যই ফিরে আসব। আর আপনাদের সকলকে বলছি যে দেখুন, রোগের কথা আমরা অবশ্যই আলোচনা করছি, কিন্তু আমরা যে কথাটা কিন্তু বারবার ডাক্তারবাবু বললেন যে আজকের দিনে thyroid cancer কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল হতে পারে, চিকিৎসার মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে সুস্থ জীবনে আবার ফিরে যেতে পারেন। শুধু একটু সচেতনতা দরকার এবং সময় মতো ডাক্তারবাবুর কাছে চলে যেতে হবে এবং ডাক্তারবাবুর পরামর্শ মেনে ঠিকমতো খাওয়া দাওয়া, ওষুধপত্র খাওয়া, চিকিৎসা করানো এগুলো দরকার। আর এই রোগ যাতে না হয় তার জন্য কি ধরনের প্রতিরোধ দরকার, এই যে রোগকে দূরে রাখতে আমরা কি ধরনের কাজ করব, সেগুলোও কিন্তু ডাক্তারবাবু আজকে আমাদের সামনে তুলে ধরলেন। তাই সকলকে বলবো সুস্থ থাকুন, ভালো থাকুন, রোগ থেকে দূরে থাকুন, এটাই আমাদের সব থেকে বড় চাওয়া। আর দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।